সাপোজ আমি গতকালের ভিডিওতে বলেছিলাম যে আমি কারোর বিষয়ে কোনো কথা বলতে চাই না, কারণ কেউ বিবাহিত, কেউ অবিবাহিত, কেউ সংসার করছে। সো আমি কারোর বিষয়ে কোনো কথা বলতে চাই না। অথচ এই কথাগুলোকে কাট কাট করে আপনারা নিয়ে গেছেন এমন করে যে কেউ বিবাহিত, কেউ অবিবাহিত হয়ে সংসার করছে। আমি ভাই এটা বলি না যে কেউ অবিবাহিত হয়ে সংসার করছে, আমি এরকম বুঝাইছি যে আমি কাউকে নিয়ে কোনো কথা বলতে চাই না, কারণ কেউ সংসার করছে, কেউ বিবাহিত, কেউ অবিবাহিত, বিষয়টা এরকম। আর আপনারা অযথায় এক কথা অন্যদিকে নিয়ে চলে গেছেন। আর সবসময় কোনো কথা বললে আপনারা মনে করেন যে আমি মনে হয় আমার বান্ধবীদের নিয়ে বলতেছি। কোনো কথা রাগ করে বললেও সেটা ভাবেন যে আমি হয়তো বা কাউকে উদ্দেশ্য করে বলছি। কেন শুধু কি সেই মানুষটার প্রতি আমার সারাক্ষণ রাগ থাকে? আমার কি আর কোনো মানুষের প্রতি রাগ থাকে না? তো আমি চাইবো আপনারা অযথায় আমার কথা কাট করে নিয়ে কাউকে ইঙ্গিত করে তার ছবি দিয়ে পোস্ট করেন না, বা তার কোনো কথা নিয়ে আমাকে পোস্ট করেন না। কারণ আপনারা একটা কমন সেন্স নাই আপনাদের, মানে যারা ভিডিও বানাচ্ছেন আর কি, এই সামান্য কথাগুলো নিয়ে যে আমি বলেছি বিবাহিত, কেউ বিবাহিত, কেউ অবিবাহিত, কেউ সংসার করছে। তো এই কথাটার মানে হচ্ছে যে আমি স্টেপ বাই স্টেপ বলেছি, কেউ সংসার করছে, কেউ বিবাহিত বা কেউ অবিবাহিত। আমার অনেকগুলো সিঙ্গেল বান্ধবী আছে, কেউ ম্যারিড বান্ধবী আছে। আর একটা মানুষকে নিয়ে আপনারা এত ট্রোল করেন যে কে জানি, মানে স্মৃতিকে নিয়ে ডিরেক্ট কথাই বলি, স্মৃতিকে নিয়ে আপনারা এত কথা বলেন যে সে হচ্ছে বিয়ে না করে সংসার করছে। ভাই, আপনাদের কি এইটুকু বুদ্ধি নাই? এইটুকু বুঝেন না যে মানুষ কেন এত ওপেন ভাবে চলাফেরা করতে পারে? এভাবে কি কেউ চলাফেরা করতে পারে? লিগাল ওয়ে ছাড়া কখনো কি এভাবে চলাফেরা করবে? আপনাদেরকে হয়তো ডিরেক্টলি বলতেছে না, বা এটা হয়তো সারপ্রাইজলি বলবে তাই, কিন্তু এই লিগাল ওয়ে বা হালাল ওয়ে অনেক আগেই হয়ে গেছে ভাই। এগুলো একটা কমন সেন্সের বিষয়। আর আমি জানি যে স্মৃতি এই বিষয়টা গায়ে নেবে না, কারণ ও ভালো করে জানে যে আমি এই বিষয়গুলো তাকে কখনোই বলবো না। আপনারা এই আমার কথাগুলো নিয়ে যে কেটে কেটে অযথা একটা মানুষের বিষয়ে, মানুষের ছবি দিয়ে, হাজবেন্ড ওয়াইফের ছবি দিয়ে হচ্ছে খারাপ ভিডিও বানাচ্ছেন, অযথায় একে অপরের প্রতি উস্কে দিচ্ছেন, বিষয়টা এরকম। আমি কথাটা ওইটা বলেছি যেটা আপনারা অন্যদিকে নিয়ে গেছেন। মানে সব কথাই আপনারা রং দিকে নিয়ে যান, মানে কিছুই বলার নাই এসবের জন্য। হ্যাঁ।